তামিল সিনেমার জনপ্রিয় অভিনেতা Rajinikanth. হিন্দি, তেলুগু, কন্নড় ও ইংরেজি ভাষার সিনেমাতেও দেখা গেছে তাকে। তার জীবনের প্রতিটি বাঁকে রয়েছে সংগ্রাম, কারণ বাস কন্ডাক্টর থেকে কিংবদন্তি অভিনেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন Rajinikanth. পাঁচ দশকের অভিনয় ক্যারিয়ারে একশো উনসত্তরটি সিনেমায় অভিনয় করেছেন Rajinikanth. বিচিত্র সব চরিত্র রূপায়ণ করতে দেখা গেছে তাকে। দীর্ঘ ক্যারিয়ারে এ পর্যায়ে তার একটি কাঙ্ক্ষিত চরিত্র রয়েছে, তা হলো ট্রানজিস্টার। দুই হাজার উনিশ সালে এই চরিত্রে অভিনয় করার ইচ্ছা প্রকাশ করেন তিনি, যদিও তা এখনও পূর্ণ হয়নি। চার বছর আগে Rajinikanth তার অভিনীত দরবার সিনেমার ট্রেলার লঞ্চিং অনুষ্ঠানে যোগ দেন। এ সময় এক সাংবাদিক তার কাঙ্ক্ষিত চরিত্র প্রসঙ্গে জানতে চান। জবাবে এই অভিনেতা বলেন, আমি প্রায় সব ঘরানার চলচ্চিত্রে অভিনয় করেছি। আমি একজন ট্রানজিস্টার চরিত্রে অভিনয় করতে চাই। মূলত পুরনো এই ভিডিও নতুন করে এক্স টুইটারে শেয়ার করেছেন ভারতীয় এক চলচ্চিত্র। আর সেই নতুন করে ভিডিও ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়, যা নিয়ে এখন রীতিমতো চর্চা চলছে। Rajinikanth অভিনীত সর্বশেষে মুক্তিপ্রাপ্ত সিনেমা জেলার। দীর্ঘ দুই বছর পর এই সিনেমার মাধ্যমে রূপালী পর্দায় ফিরেছেন এই অভিনেতা। গত বছর সিনেমাটি মুক্তির পর বক্স অফিসে ঝড় তুলেছিল। বর্তমানে তার হাতে তিনটি সিনেমার কাজ রয়েছে। Rajinikanth স্যারের লাইফস্টাইল আপনাদের কেমন লাগে? ভিডিওটি লাইক করে কমেন্ট করে অবশ্যই জানাবেন।